শরীফ ওসমান হাদি তাকে হত্যা করা হয়েছে। হাদি মরেছে, হাদি জান্নাতি না জাহান্নামী বলেন? আমার যদি কোনো পুত্র সন্তান আল্লাহ আবার দেয়, আমি আমার ওই ছেলের নাম রাখবো ওসমান হাদি। ওসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। এই আশা জীবনে করি সকলে। ওসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শরীফ ওসমান হাদি তাকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে। কে বা কারা গুলি করলো সেটা তো সবাই জানে। স্বৈরাচার আওয়ামী লীগের লোকেরা শুটার ফয়সাল গুলি করছে, এজন্য সরকারকেও দায় নিতে হবে। এই শুটার ফয়সাল একাধিক মানুষকে হত্যা করেছিল এর আগে। তার জেলখানায় থাকার কথা, টাকা নিয়ে কে বা কারা তাকে জামিন দিল, এটার জন্য সরকারি সরকারের প্রশাসনকেও দায়ী করতে হবে, তাদেরকেও বিচারের আওতায় আনা হবে। তবে আল্লাহর বান্দা শরীফ ওসমান হাদি মারা গেছে, তার কবর আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিছে। তার স্ত্রী কবরের কিনারায় গিয়ে দাঁড়াইছে, কবরের কিনারায় কয়েকদিন মাত্র দাফন করবার হয়েছে, কবরের চতুর্দিক দিয়ে ছোট ছোট ফুল ফুটেছে, ফুল ফুটেছে। একবার জোরে বলেন না আল্লাহু আকবার। এলাকার যুবকেরা কবর জিয়ারত করতে গেলে মনে হচ্ছে কি যেন একটা ভালো ঘ্রাণ, সুমিষ্ট আম্বরের ঘ্রাণ পাওয়া যায়। আসলে জান্নাত কবর যেগুলো হয় সেগুলো কবর থেকে আল্লাহ মিষ্ক আম্বরের ঘ্রাণ বাহির করে দেয়। কারণ শহীদ ওসমান হাদি, শহীদ ওসমান হাদি দিনের জন্য, দেশের জন্য জীবন দিয়েছে, ব্যক্তিগত স্বার্থের জন্য জীবন দেয় নাই, দেশের মানুষের পাশে দাঁড়াইছে। আমরা জানি সে হলো শহীদ, আর শহীদদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দেয়। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ বলে, যারা দ্বীনের জন্য মরে যায়, দ্বীনের জন্য জীবন দেয়, এরা মরা না, এরা হলো জিন্দা, এরা হলো জান্নাতের মেহমান। হাদি মরেছে, হাদি জান্নাতি না জাহান্নামী বলেন? সবাই বলেন, ভালো করে বুঝবেন। আমরাও যদি দ্বীনের জন্য মরে যাই আমরা হব জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। কোন মা যদি বাচ্চা জন্ম দিতে গিয়ে মারা যায় তারা জান্নাতি। কেউ যদি দ্বীনের পক্ষে থাইকা মরিয়া যায়, কোরআনের জন্য ইসলামের জন্য শহীদ হয়, এরা জান্নাতি। দ্বীনের পক্ষে থাকতে রাজি আছেন না নাই? শরীফ ওসমান হাদি মরে নাই, মরে নাই, মরে নাই। আল্লাহর বান্দা মরিয়া জান্নাতের মেহমান হয়ে গেছে। হাজার হাজার আলেম বলেছে, আমার যদি ছেলে হয় আমার ছেলের নাম রাখবো হাদি। আমিও রংপুরের মানুষ, আপনাদের বলে দিয়ে গেলাম, আমার যদি কোনো পুত্র সন্তান আল্লাহ আবার দেয়, আমি আমার ওই ছেলের নাম রাখবো ওসমান হাদি। সুবহানাল্লাহ, জোরে বলো। ওসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। এই আশা জীবনে করি সকলে। ওসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ যেন ওসমান হাদির কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়, বলেন আমিন। আরো জোরে বলেন। ওসমান হাদির পরিবার দুনিয়ার সাধারণ পরিবারের মতো না। তার বাবা আলেম, মসজিদের ইমাম, তারা ছয় ভাই বোন হলো কোরআনের হাফেজ। ওসমান হাদি হাফেজ ছিল, হাফেজ ছিল, এজন্য সে শহীদ মৃত্যু কামনা করলো। আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। আমরা বিশ্বাস করি সে তো শহীদ। ওসমান হাদি জান্নাতে কিনা? আরো জোরে বলেন। আল্লাহ তার কবর দিয়ে মেশকাম্বরের ঘ্রাণ বাহির করে দেন, বলেন আমিন। আরো জোরে বলেন। এবং তাকে যারা মারছে তাদের বিচার বাংলাদেশে আমরা ওপেনলি মৃত্যুদণ্ড, ফাঁসিতে ঝুলে এদের মৃত্যুদণ্ড আমরা দেখতে চাই।
কষ্ট দিলাম ভাইরা আমার। বুজুর্গ আল্লাহ ওলিকে যখন বন্দী করলেন, জুমার দিনে ফাঁসি রায় ঘোষণা করা হলো, বাইজিদের ফাঁসি। কার ফাঁসি? বুজুর্গর ফাঁসি। অপরাধ কি করছে? কয় জেনা করছে। আসলে জেনা করছে না। জুমার দিনে উল্লাস, বেঈমানরা আনন্দ, মেয়েটা কিন্তু বেহুশ। কোন কারণে মেয়ের মা বুঝতে পারছে আমার মেয়েটা এখনো বেহুশ, কোন ডক্টর তার হুঁশ ফিরাইতে পারে না। ওই বুজুর্গের কাছে গোপনে গোপনে জেলখানা দেখা করছে, হুজুর যেই মেয়ের দ্বারা মিথ্যা মামলা দিছে আপনার বিরুদ্ধে, আপনি জেনা করছেন, আসলে কি জেনা করছেন? কয় না। ওই মেয়েটার সাথে সুস্থ করতে তো পারি না, একটু সুস্থ করে দিবেন? হুজুর এবার পানির বাটির মধ্যে ফু দিছে, কয়েক গ্লাস পানি নিয়ে আসেন, আমি পানিতে ফু দিই। আল্লাহর ওলিদের জবান পবিত্র জবান, আল্লাহওয়ালাদের জবান পবিত্র জবান, আলেম ওলামার জবান পবিত্র জবান, ঠিক না বেঠিক? আল্লাহ প্রিয় বান্দারা, ও আল্লাহ প্রিয় বান্দারা, ভালো করে শোনেন। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি পানির মধ্যে ফু দিছে, মেয়ে মা যাইয়া মেয়ের শরীরে ছিটাই দিছে, মেয়ে ভালো হয়ে গেছে। ভালো হইয়া বলছে, মা এত আনন্দ কেন আমগো এলাকায়? বলে আজকে হুজুরের ফাঁসি হবে, পীর সাহেবের ফাঁসি। কোন পীর সাহেব? বলে বাইজিদ বোস্তামী। কেন? বলে তোমার সাথে নাকি সারা রাত জেনা করছে। মেয়ে দৌড় দিছে বাদশার কাছে, বাদশাহ আল্লাহ আল্লাহর কসম, এত মানুষ দেখেছি, এই বুজুর্গের মতো মানুষ আমি দেখি নাই। নফসের ধোকায় পড়বে, পড়ে গুনাহ করবে দূরের কথা, নিজের আঙ্গুল মোমবাতির মধ্যে ঢুকে দিয়েছে আর জাহান্নামের আগুন অনুভব করেছে, আঙ্গুল পেঁচাইয়া নামাজে দাঁড়াইছে। এরপরে আমিও আমার আঙ্গুল ঢুকাইয়া দিছি, দেখি কেন বুজুর্গ মোমবাতির মধ্যে আঙ্গুল ঢুকাইয়া দিল। ওই বুজুর্গ আল্লাহর প্রিয় বান্দার মতো আমি যখন আঙ্গুল দিলাম, আমি তো আগুনের তাপ সহ্য করতে না পারি চিৎকার করে বেহুশ হয়ে গেলাম। আমি বেহুশ হয়ে গেছি আঙ্গুলের তাপের কারণে, আগুনের চাপের কারণে, আগুনের কষ্ট, আগুন আমাকে পুরাই দিল যন্ত্রণা, এজন্য আমি বেহুশ হয়ে পড়ে গেলাম। ও বাদশাহ, বুজুর্গকে ছেড়ে দেন। এই বুজুর্গকে যদি আমরা মেনে চলি, আল্লাহর কসম জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম হয়ে যাবে। বাদশাহ বাইজিদ দ্রুত বাদশার কাছে গেলেন, বাইজিদের কাছে গেলেন, বললে হুজুর আমরা সাক্ষী পেয়েছি, মেয়ে আমাদেরকে বলেছে আপনি নাকি তার সাথে জেনা করেন নাই। বুজুর্গ বলে আল্লাহ আল্লাহর কসম, তাকে আমি জেনা করবো দূরের কথা, আমি স্পর্শ করি নাই। বলেন সুবহানাল্লাহ। কারণ পানির তলে যদি পিপীলিকা হেঁটে যায়, ওই পিপীলিকার দাগটা আমার আল্লাহ দেখতে পায়।
ঘরের ভিতরে আমি বসে বসে কি করতেছি আমার আল্লাহ দেখে, কারণ আমি যা কিছু করব আল্লাহর জন্য করব। ও মুসলমান, এজন্য আয়াত পড়েছিলাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলে। আল্লাহ বলে, দুনিয়ার মুমিন, তোমরা আমি আল্লাহকে যারা রব বলে স্বীকার করেছো তোমাদের কোনো ভয় নাই। সুম্মাস্তাকামু, আমি রবের উপর ইস্তেকামত থেকেছো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমি রব তাদের হেফাজতের জিম্মা নিয়ে নেই। যতদিন বাঁচবো এক আল্লাহর গোলামি করব, আল্লাহ রাসূলের তরিকায় চলবো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, বলেন আমিন।